স্থানীয় নাগরিক ও প্রবাসীদের বিভিন্ন অপরাধ দমনে এবং সহজে চিহ্নিত করতে biometric ফিঙ্গার বাধ্যতামূলক করেছে কুয়েত সরকার, যেখানে কুয়েতি নাগরিকদের জন্য ৩০ সেপ্টেম্বর এবং প্রবাসীদের জন্য ৩১ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। অধিকাংশ নাগরিক এবং প্রবাসী biometric সম্পন্ন করলেও এখনও কুয়েতে বসবাসকারী ১০ লাখ প্রবাসী নিবন্ধন করেননি।
31শে ডিসেম্বরের আগেই সবাই biometric ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করে নেবেন। এই ক্ষেত্রে যদি আমরা biometric ফিঙ্গারপ্রিন্ট যদি কমপ্লিট না করি, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের আকামা জটিলতা। হয়তো কুয়েত গভর্নমেন্ট থেকে যদি আর সময় বাড়ানো না হয় বা নোটিশ না দেওয়া হয়, তাহলে তারা 31শে ডিসেম্বরের পর থেকে আর biometric সিস্টেমে কাজ করবে না।
এই biometric ফিঙ্গারের সাহায্যে তারা কুয়েতি সহ অন্যান্য জাতীয়তা নাগরিককে তারা যেন খুব সহজে ম্যাচ করতে পারে, এই জন্য এটা বাস্তবায়ন করেছে। আমি নিজেও biometric ফিঙ্গার দিয়েছি।
যারা বাংলাদেশি ভাইরা কুয়েতে আছেন এখনো biometric সম্পন্ন করেন নাই, দ্রুত এটি শেষ করার জন্য শেষ করতে হবে। আদারওয়াইজ কারো একামা নবায়ন হবে না। ডিসেম্বরের পর থেকে biometric না করলে পরে আপনার একামা নবায়ন এবং আরো বিভিন্ন যেগুলো সুযোগ সুবিধা দেওয়া আছে গভর্নমেন্ট এবং বিভিন্ন সিআইডি, সরি সিভিল আইডি অফিস, অর্থাৎ বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সিতেও আপনি ঢুকতে পারবেন না।
প্রবাসী এবং নাগরিকদের biometric সম্পন্ন করতে সতর্কতা জারি করেছে কুয়েত সরকার। কুয়েতের ৮টি অঞ্চলে সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত biometric কেন্দ্রগুলোতে নিবন্ধনের কাজ চলছে। নির্ধারিত সময়ের মধ্যে ব্যর্থ হলে বৈধ আইডি সহ সরকারি ও বেসরকারি সব ব্যাংকিং সেবা থেকে বঞ্চিত হতে হবে। Desk report, channel 24।